সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমি একটা ভুট্টার জমিতে দাঁড়িয়ে আছি, যে ভুট্টা গাছের আগা কিন্তু কেটে দেওয়া হয়েছে। তো আজকে মেইনলি সেই বিষয় নিয়ে আলোচনা করব যে ভুট্টার আগা কখন কাটবেন বা ভুট্টার আগা কেটে দেওয়ার উপযুক্ত সময় কখন, কোন সময়ে ভুট্টার আগা কাটলে আপনার ভুট্টার ফলনে কোনো কমতি হবে না, আর কোন সময়ে ভুট্টা গাছের আগা কেটে দিলে আপনার ফলন কমে যাবে সে বিষয়ে আলোচনা করব। এবং একই সাথে আপনাদেরকে জানিয়ে দিব ভুট্টা গাছের আগা কাটার কিছু উপকারী এবং কিছু ক্ষতিকর দিক নিয়ে। তো ভুট্টা চাষি ভাইদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা ভুট্টা চাষ করেছেন অবশ্যই ভিডিওটি তারা দেখবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আগে আমরা জেনে আসি ভুট্টার আগা কাটার উপযুক্ত সময় কখন। ভুট্টা যখন ম্যাক্সিমাম একটা পরিপক্কতা চলে আসবে ওই সময়ে কিন্তু ভুট্টার আগাটা কেটে দিলে ভুট্টার ফলনের তেমন কোনো কমতি হবে না। তো আপনি কিভাবে বুঝবেন যে ভুট্টার পরিপক্কতা এসেছে, তো সেটা বোঝার জন্য আপনাকে যেতে হবে একটা মশার কাছে। তো আমরা এই মশাটা যে নিয়ে দেখি, এই মশাটা নিয়ে যদি দেখি, এই মশার যে হুলগুলো আছে এই হুলগুলো যদি আমরা আস্তে করে টান দিই তাহলে কিন্তু উঠে আসবে, তাহলেই বুঝবো যে আমরা ভুট্টাটা একটা পরিপক্কতা ভাব চলে এসেছে। কিন্তু আমরা যদি এখন এটা টান দিতে দেখা যাচ্ছে এটা কিন্তু আসছে না, এটা কিন্তু অনেক শক্ত, এটা কিন্তু টান দিলে আসতেছে না, অনেক শক্তি প্রয়োগ করার পরে কিন্তু এটা উঠে আসছে। তো তার মানে কিন্তু এইটার আগা এখনও কাটার উপযুক্ত হয়নি, কিন্তু এই কৃষক কিন্তু সেটা জানে না, যার কারণে কিন্তু এই দেখেন যে জমির প্রায় প্রত্যেকটা আগায় কিন্তু কেটে শেষ করে ফেলেছে। তো এই চাষি মূলত গরু পালন করে, বর্তমানে কিন্তু ঘাসের সংকট, এই কারণেই এই ভুট্টার আগা কেটে তিনি গরুকে খাওয়াচ্ছেন। এতে করে যে তার ভুট্টার ফলন কম হচ্ছে সেটা কিন্তু তার খেয়াল নেই। একই সাথে যখন ভুট্টাটা পরিপক্ক হবে তখন এই যে ছালটা দেখছেন, এই ছালটা আস্তে করে টান দিলে কিন্তু ছিলে আসবে, কিন্তু এখন কিন্তু এটা ছিলে আসছে না, কারণ এটা এখনও কাঁচা অবস্থায় রয়েছে। এখন যদি এই গাছের আগা কেটে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা মোচায় কিন্তু বা প্রত্যেকটা গাছের থেকে কিন্তু 50 থেকে 100 গ্রাম পর্যন্ত ভুট্টা কম হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে একটি মোচায় বা একটি গাছে কিন্তু অ্যাভারেজ 300 থেকে 400 গ্রাম পর্যন্ত ফলন আসে বা ফল আসে, এবং যদি ভালো ফলন হয় সেক্ষেত্রে কিন্তু 500 গ্রাম পর্যন্ত ফল আসে। তো যখন আপনি এইভাবে কাঁচা ভুট্টার আগা কেটে রাখবেন সেক্ষেত্রে কিন্তু 50 থেকে 100 গ্রাম পর্যন্ত প্রতি গাছ থেকে ফলনটা কমে যাবে, যার ফলে কিন্তু আপনার যে বিঘায় যে ফলন আসে তার থেকে কিন্তু প্রায় 20 থেকে 25% ফলন কম হয়ে যাবে। এজন্য অবশ্যই চেষ্টা করবেন যে ভুট্টার পরিপক্কতা আসার পরে ভুট্টার আগা কেটে দিতে। তবে এই সময়ে আপনারা যদি মোচার নিচের পাতাগুলো কেটে দেন সেক্ষেত্রে কিন্তু ফলনের তেমন একটা কমতি থাকবে না। তবে আগা কাটার জন্য আপনাদেরকে আরও কিছুদিন অপেক্ষা করার দরকার ছিল, বিশেষ করে এই কৃষকের আরও কিছুদিন অপেক্ষা করার দরকার ছিল, কেননা এখন কেটে দিলে কিন্তু তার ফলন কিছুটা কম হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এতক্ষণ জানলেন যে ভুট্টা গাছের আগা কাটার উপযুক্ত সময় কখন, এবং একই সাথে কিন্তু ভুট্টা গাছের আগা কাটলে কি ক্ষতি হয় সেটাও অনেকটা জানিয়ে দিয়েছি, এবং কিছু পয়েন্ট বাকি আছে, সেগুলো হচ্ছে আপনার ভুট্টা গাছে যদি আগাটা এই সময় কেটে দেন সেক্ষেত্রে কিন্তু গাছে কিন্তু একটা পাতাও থাকছে না, আপনারা আমার পেছনে লক্ষ্য করেন যে গাছে কিন্তু কোনো পাতা থাকছে না, কিন্তু এই সময় কিন্তু ভুট্টার দানাটা শক্ত হবে। এই সময় কিন্তু প্রচুর পরিমাণের খাদ্য দরকার রয়েছে এই ভুট্টার জন্য, কিন্তু এই গাছের আগা কেটে দেওয়ার কারণে গাছে কিন্তু কোনো পাতা নেই। আর পাতা না থাকার কারণে মাটি থেকে যে নিউট্রিশনগুলো গাছ তুলছে সেগুলো কিন্তু রান্না হচ্ছে না। আপনারা হয়তো জানেন যে গাছ শিকড় দ্বারা যে খাদ্যটা গ্রহণ করে সেই খাদ্যটা কিন্তু সরাসরি গাছ গ্রহণ করে না, সেটা পাতায় আসার পরে সূর্যের আলো দিয়ে সালোক সংশ্লেষণ হওয়ার পরে প্রক্রিয়াজাত হওয়া বা রান্না হওয়ার পরে কিন্তু এই গাছ সেই খাদ্যটা গ্রহণ করে বা গাছের পুরো শরীরে সেই খাদ্যটা ছড়িয়ে দেয়। কিন্তু যখন এই গাছের কোনো পাতাই থাকছে না তখন কিন্তু শিকড় থেকে যে নিউট্রিশনগুলো নিক সেগুলো কিন্তু রান্না হচ্ছে না বা প্রক্রিয়াজাত হচ্ছে না, যার ফলে কিন্তু এই দানাগুলো সঠিকভাবে পুষ্ট হবে না, দানাগুলো কিন্তু চুপসে যাবে বা চিটা হওয়ার সম্ভাবনা থাকবে। এর ফলেই কিন্তু এই জমিতে ভুট্টার ফলন কিছুটা কম হওয়ার সম্ভাবনা থাকবে। এ কারণেই ভুট্টার দানাটা যখন শক্ত হয়ে যাবে, যখন ওর খাদ্যর প্রয়োজন তেমন একটা থাকবে না, জাস্ট শুধু গাছের থেকে শুকাবে, তখন আপনারা যদি ভুট্টার আগা কেটে রাখেন সেক্ষেত্রে কিন্তু ভুট্টার ফলন কমবে না। তো চলুন এবার জেনে আসি ভুট্টার আগা কাটার কিছু উপকারী দিক রয়েছে, সেই উপকারী দিকগুলো কি। তো ভুট্টার আগা কাটার প্রধান বা প্রথম উপকারী দিক হচ্ছে এটা গরু খাদ্য হিসেবে ব্যবহার করা যায়। একজন গরু চাষি বা একজন গরু খামারের জন্য এই ভুট্টা গাছের আগা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো কেটে কিন্তু সাইলেজ করা যায়, একই সাথে কিন্তু সরাসরি কেটে গরুকে খাওয়ানো যায়। সেক্ষেত্রে কিন্তু ঘাসের একটা চাহিদা গরু খামারের জন্য প্রয়োজন হয়, সেক্ষেত্রে তাদের উৎপাদন খরচটা কমে, অর্থাৎ গরু পালনের উৎপাদন খরচটা কমে। এ কারণেই ভুট্টার আগা কেটে ফেলা হয়। এবং একই সাথে যদি আপনি আগা কেটে রাখেন সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে আপনার জমিটা এইভাবে পরিষ্কার থাকবে, কোনো ঝোপঝাড় বা ঝোপালো থাকবে না, যার ফলে কিন্তু ভুট্টা হারভেস্ট করার সময় আপনাদের অনেক সহজ হবে। যদি আমি আমার পেছনে দেখাই যে এখানে কিন্তু পাতা এখনও কাটা হয়নি, আস্তে আস্তে কাটা চলছে। তো এইদিকে কিন্তু ঝোপঝাড় রয়েছে, যে কারণে কিন্তু ভুট্টা হারভেস্ট করতে কষ্ট হবে, এই পাতা চোখে মুখে লাগবে। আর এই পাশে যদি হারভেস্ট করা হয় সেক্ষেত্রে কিন্তু একদম ফাঁকা, যার কারণে কিন্তু এখানে হারভেস্ট করতে সহজ হবে। এবং একই সাথে যদি একটা গাছে দুইটা বা তিনটা মোচা থাকে সেক্ষেত্রে কিন্তু এই গাছ থেকে কিন্তু মোচা এড়িয়ে যাওয়ার কোনো চান্স নেই, কারণ এখানে কিন্তু সহজেই দেখা যাচ্ছে। আপনি যখন ভুট্টাটা হারভেস্ট করবেন তখন প্রত্যেকটা গাছের থেকেই কিন্তু মোচাটা হারভেস্ট করে নিতে পারবেন, যার ফলে কিন্তু ভালো একটা ফলন থাকবে। আর এই পাশে যখন ঝোপালো থাকবে তখন আপনি এখান থেকে ভুট্টা হারভেস্ট করার সময় আপনার যে একটি গাছে যদি দুইটা মোচা থাকে বা তিনটি মোচা থাকে সেক্ষেত্রে কিন্তু একটি মোচা এড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, যার ফলে কিন্তু অনেকটা কম ফলন চলে আসবে। এতে করে ভুট্টার ফলনে কিছুটা হলে কমতি দেখা যায়, যার ফলে কিন্তু কিছুটা লস কৃষক হয়ে থাকেন। তো অবশ্যই আপনারা ভুট্টা হারভেস্ট করার আগে এভাবে জমি পরিষ্কার করে নেবেন, আগা কেটে বা পাতা ভেঙে পরিষ্কার করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভুট্টা এড়িয়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। আপনারা যে ফলন জমিতে এসেছে প্রত্যেকটা ফলনই কিন্তু নিজের বাড়িতে নিয়ে যেতে পারবেন। এবং এই ভুট্টার আগা কাটার আগে অবশ্যই আপনাকে একটি জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনি ভুট্টা আগা কাটার আগে কিন্তু অবশ্যই জমিতে একটি সেচ দিয়ে রাখবেন, অর্থাৎ মাটিটা নরম অবস্থায় রাখবেন, রস অবস্থায় রাখবেন, তাহলে কিন্তু আপনার গাছে তেমন একটা ইফেক্ট পড়বে না আগা কাটার পরেও, যার ফলে কিন্তু আপনার দানাটা পরিপূর্ণভাবে গঠন হওয়ার পরে শক্ত হবে এবং দানার কালারটা চকচকে থাকবে।
এর ফলে কিন্তু আপনার ভুট্টার কোয়ালিটিটা সুন্দর থাকবে। অর্থাৎ এই সময় সেচ দিলে আপনার ভুট্টার কালারটা চকচকে বা তেলতেলে একটি ভাব থাকবে, যার ফলে কিন্তু ভুট্টার কোয়ালিটিটা সুন্দর দেখা যাবে এবং দামটাও কিন্তু ভালো পাবেন। আর যদি আপনি এই সময় সেচ না দিয়ে ভুট্টার আগা কাটেন, মাটি শক্ত থাকে, সেক্ষেত্রে কিন্তু ভুট্টার ওই তেলতেলে ভাবটা চলে যাবে, খসখসে একটা আস্তরণ পড়ে যাবে, যার ফলে কিন্তু কোয়ালিটিটা খারাপ হবে এবং ভুট্টার দামটাও কিন্তু কম হবে। তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এখনও সাদাটে একটা ভাব রয়েছে, এখনও কিন্তু হলুদাভ বা হলুদ ভাব আসেনি। এবং যদি আমি নখ দিয়ে চাপ দিই সেক্ষেত্রে কিন্তু এই ভুট্টাটা কেটে যাচ্ছে। তার মানে এই ভুট্টাটা কিন্তু এখনও পরিপক্কতা আসেনি বা সুষ্ঠুভাবে পরিপক্ক হয়নি। এখন যদি এভাবে আগা কেটে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু এই গাছের খাদ্যটা গ্রহণ করতে সমস্যা হবে বা খাদ্যটা এই গাছ সঠিকভাবে পাবে না, যার ফলে কিন্তু এই মোচাটাও সঠিকভাবে পুষ্টি বা নিউট্রিশন গ্রহণ করতে পারবে না। এর ফলে কিন্তু ভুট্টার যে দানাটা সেটা চুপসে যাওয়ার সম্ভাবনা থাকবে বা চিটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এর ফলে কিন্তু ভুট্টার ওজন বা ফলন কম হয়ে যাবে। যে কারণে অবশ্যই এই ভিডিওতে দেওয়া তথ্য অনুযায়ী আপনারা ভুট্টার আগা কাটবেন বা ভুট্টা গাছের আগাটা কেটে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভুট্টার ফলনে তেমন একটা কমতি আসবে না এবং ভুট্টার কোয়ালিটিটা অনেক সুন্দর থাকবে, আপনারা বেশি দামে ভুট্টা বিক্রি করতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।